এখন আমরা প্যারাগ্রাফ সেকশনে চলে যাব। এই প্যারাগ্রাফ সেকশনের ফরম্যাটিংটা খুব ভালোভাবে দেখব। প্যারাগ্রাফ সেকশনের মধ্যে যেটা আছে সেটা হচ্ছে শুরুতে আমরা শিখব বুলেট দেওয়া। প্যারাগ্রাফের মধ্যে আমরা বুলেট দিতে শিখবো। এখানে এই দুইটা প্যারাগ্রাফকে সিলেক্ট করছি, এখান থেকে বুলেটের আমাদের যেটা পছন্দ হয় ঠিক সেই বুলেটটা নিয়ে টিক চিহ্ন দিচ্ছি। তাহলে দেখা যাবে যে দুই প্যারাগ্রাফের মাঝে দুই প্যারাগ্রাফকে সামনে একটা করে টিক চিহ্ন চলে আসে। আমাদের যদি এটা পছন্দ না হয় তাহলে আমরা চাইলে এগুলোকে সিলেক্ট করে এখান থেকে আমরা চেঞ্জ করতে পারি। ওকে, এটাকে চাইলে সরাতে পারি, এটাকেও চাইলে আমরা সরাতে পারি। তো এটাকে আবার পূর্বের অবস্থায় নিয়ে যাই। এটাকে যদি চাই যে নিউ বুলেট দিব, আমরা নিউ বুলেট দিতে পারি। ওকে, আমাদের নতুন বুলেট হয়ে গেছে। একইভাবে যদি চাই যে আমরা বুলেট না দিয়ে এখান থেকে নাম্বারিং দিব, আমরা চাইলে এখান থেকে নাম্বারিংও দিতে পারি, ওয়ান টু। যদি চাই যে এভাবে নাম্বারিং দিব, দিতে পারি ওয়ান টু। যদি চাই এ বি দিয়ে নাম্বারিং দিব, আমরা দিতে পারি। ওকে, যদি চাই যে ডিফাইন নিউ নাম্বারিং ফরম্যাট, আমরা নাম্বারিং ফরম্যাটে চেঞ্জ করে দিতে পারি। এই এরপর এখানে আছে সাব নাম্বারিং, আমরা এটা পরে দেখব। আমরা যদি এখানে যাই ট্যাব কি চাপি তাহলে আপনারা দেখতে পাবেন যে এখান থেকে অলরেডি একটা নতুন নাম্বারিং শুরু হবে এবং এখানে আমরা চাইলে আরও নতুন করে নাম্বারিং স্টাইলটা চেঞ্জ করে দিতে পারি। এরপর আমরা আরেকটা অংশে চলে যাই। আমরা এই একটা প্যারাগ্রাফে যাচ্ছি। এই প্যারাগ্রাফের ইন্টেন্ট যদি আমরা দেই তাহলে দেখা যাবে যে এটা হাফ ইঞ্চি করে সরে যাবে, যেখানে আছে ঠিক সেই জায়গা থেকে হাফ ইঞ্চি ডানে সরে যাবে। একইভাবে আমরা যদি বামে সরাতে চাই অথবা কিবোর্ড থেকে ট্যাপ কি চাপলেও কিন্তু এটা হবে। এটা হচ্ছে শর্ট, আমরা এটাকে শর্ট করতে পারবো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয় এখানে প্যারাগ্রাফ মার্কার, আমরা প্যারাগ্রাফ মার্কারে যদি ক্লিক করি তাহলে প্যারাগ্রাফটাকে এভাবে প্যারাগ্রাফ সাইন দিয়ে শো করাবে, যেখানে যেখানে ইন্টার দেওয়া আছে ঠিক সেই জায়গায় প্যারাগ্রাফ মার্কার শো করাবে। এরপর রয়েছে লেফট অ্যালাইন, আমরা এই কয়েকটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করে যদি রাইট অ্যালাইন দিই তাহলে লেখাগুলো ডান দিক থেকে সাজবে, যদি সেন্টার অ্যালাইন দিই লেখাগুলো মাঝখান থেকে সাজবে, লেফট অ্যালাইন দিই তাহলে লেখাগুলো বাম দিক থেকে সাজবে। আমাদের ডিফল্ট অবস্থায় এটা দেওয়া থাকে। এরপর লাইন স্পেসিং অপশনে যদি আমরা যাই, এখান থেকে আমরা থ্রি করে দিলাম, তাহলে দেখা যাবে যে লাইনগুলো স্পেস অনেকটা বেড়ে গেছে। ডিফল্ট অবস্থায় এটা ওয়ানে থাকে, আমরা চাইলে ওয়ান পয়েন্ট ওয়ান ফাইভও নিতে পারি। এরপর রয়েছে এখানে থিম কালার, যদি আমরা চাই কালারটা চেঞ্জ করে দেবো ব্যাকগ্রাউন্ডের, তাহলে থিম কালারটা চেঞ্জ করে দিতে পারি। এরপর এখানে রয়েছে বর্ডার, আমরা যদি বর্ডার দিতে চাই তো থিম কালারটাকে আমরা নান করে দিই।
বর্ডারটা ভালোভাবে বোঝার জন্য। ওকে, এই যে আমাদের প্যারাগ্রাফগুলো রয়েছে, প্যারাগ্রাফের মধ্যে একটা করে বর্ডার চলে আসছে। এরপর আমরা ডিফল্ট কী কী দেওয়া আছে আমরা সেটা দেখে নিই এখান থেকে। ডিফল্ট অবস্থায় দেওয়া থাকে অ্যালাইনমেন্ট লেফট দেওয়া থাকে, আউটলাইন লেভেল, বডি টেক্সট দেওয়া থাকে, ইন্টেন্ট এটা লেফট দেওয়া থাকে, কোনো ইন্টেন্ট দেওয়া থাকে না, স্পেসিং বিফোরে জিরো দেওয়া থাকে এবং আফটারে এইট পিটি দেওয়া থাকে। এক প্যারাগ্রাফ থেকে আরেক প্যারাগ্রাফ এটা এইট পিটি দেওয়া থাকে, তো এটা ডিফল্ট অবস্থায় দেওয়া থাকে। ওকে, আমরা যদি চাই এই ডিফল্টটাকে চেঞ্জ করবো, আমরা ইচ্ছে করলে চেঞ্জও করতে পারি, কোনো সমস্যা নেই। ওকে।